হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো Binance এর নতুন একটা Airdrop. ইনশাআল্লাহ সবাই এই এয়ারড্রপটা পাবেন জয়েন করলে আশা করি, কারণ গত যে লিস্টটা টোকেন দিয়েছে Binance এ সেটা সবাই পাইছে আলহামদুলিল্লাহ। যারা যারা জয়েন করছিলেন আমাদের টেলিগ্রাম পেজ এবং টেলিগ্রাম গ্রুপে এটা শেয়ার করা হয়েছিল এবং যারা যারা আমাদের সাজেশন মতো জয়েন করছিলেন তারা সবাই এই টোকেনটার মিনিমাম পঁচিশ ডলার থেকে তিরিশ ডলারের মধ্যে সবাই পাইছে। তো এবার নতুন একটা যেটা হলো রিভক্স পয়েন্টস এবং আর্ন আরজিটি টোকেন, ঠিক আছে? তো এখানে আপনি আরজিটি টোকেন আপনি এখানে পাবেন। এটা পাইতে হলে আপনাকে যা করতে হবে, এখানে একটু গত লিস্টটা টোকেনের চেয়ে এটা একটু একটু ডিফারেন্ট এবং এখানে ওই লিস্টটা টোকেনের মতোই এখানে আপনাকে zero point zero one B N B আপনাকে খরচ করতে হবে। তো জিরো পয়েন্ট জিরো বিএনবি এটা খরচ করলেও এটা আপনার ওয়ালেটই থাকবে, এটা আপনার খরচ হবে না। এটা আপনি যখন এই এয়ারড্রপটা শেষ হয়ে যাবে তখন আপনি এটা আবার তুলে নিতে পারবেন এখান থেকে, এটা কোনো সমস্যা না। কিন্তু জাস্ট আপনার zero point zero one B N B এখানে থাকতে হবে এবং সেটা হলো ওপি চেইনে এখানে আপনার ডিপোজিট করতে হবে। ডিপোজিট বলতে এটা আপনার ওয়ালেটই থাকবে, এটা আপনার তারা কেটে নেবে না। আর মূল কথা হলো এটা হলো Binance এর ওয়েব থ্রি ওয়ালেটে আপনার এই এয়ারড্রপটা আপনার জয়েন করতে হবে। অনেকেই জানেন না যে Binance এ ওয়েব থ্রি নামে আরেকটা ওয়ালেট আছে। নর্মাল আমরা এই উপরে দেখুন, এখান থেকে আমরা নর্মাল এক্সচেঞ্জে থাকি সবসময়, আমাদের নর্মাল যে সকল কিছু এখানেই দেখায়, এখানেই থেকে সবকিছু বোঝা যায়। কিন্তু এখানে দেখুন উপরে ওয়েব থ্রি নামে আরেকটা আলাদা Binance এ ওয়ালেট আছে। এটা আমরা অনেকেই বুঝি না বা দেখি না। ওয়েব থ্রি ওয়ালেট যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি একটা ওয়েব থ্রি ওয়ালেট তৈরি করে নেবেন। এখন আমি এটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো Airdrop করার আগে আপনার যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে এখানে zero point zero one B N B আগে বলছি, এটা আপনার এনে নিতে হবে। তো এটা আনতে হবে কিভাবে সেটা আমি দেখাচ্ছি এখন। আমার নর্মাল Binance এ যে ব্যালেন্সটা আছে ওখান থেকে আমি zero point zero one B N B এই ওয়েব থ্রি ওয়ালেটে আমি নিয়ে আসবো। আমার ওয়েব থ্রি ওয়ালেটে আমি আসছি, এখান থেকে আমি ট্রান্সফারে ক্লিক করবো। ট্রান্সফারে ক্লিক করার পরে এখান থেকে দেখুন ফ্রম হবে Binance spot and funding wallet and to তে হবে ওয়ালেট ওয়ান। তো এখান থেকে কয়েনে সিলেক্ট করা আছে, বিএনবি সিলেক্ট করা আছে, নেটওয়ার্কটা একটু সিলেক্ট করতে হবে আমাদের, নেটওয়ার্কটা দিতে হবে আমাদের এই যে ওপি বিএনবি, এটা সিলেক্ট করে নিয়ে সিলেক্ট করে নেওয়ার পরে ট্রান্সফারে ক্লিক করতে হবে। এখান থেকে ট্রান্সফারে ক্লিক করার পরে এখান থেকে আমার সবকিছুই সেট করা আছে, জাস্ট আমি এখানে অ্যামাউন্টটা বসাবো। দেখুন এখানে চার্জ কাটার পরে আমার কত যোগ হবে, জিরো জিরো নাইন নাইন নিচেই দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি অতএব আর একটু বেশি দিই, জিরো পয়েন্ট জিরো থ্রি দিই। হ্যাঁ দেখুন জিরো পয়েন্ট জিরো থ্রি দিলে তাহলে চার্জ কেটে আমার অ্যাকাউন্টে যেটা যোগ হবে সেটা দেখাচ্ছে এখন। তারপরে উইথড্রতে ক্লিক করবো, কনফার্ম। এটা হলো আমি কি করতেছি, আমার যে নর্মাল যে Binance যে ওয়ালেট আছে ওখান থেকে আমি zero point zero one B N B O P B N B সেটা আমার ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে আসতেছি। তো কনফার্মে ক্লিক করলাম, এটা কমপ্লিট প্রসেসিং হচ্ছে, এটা একটু সময় লাগবে। হ্যাঁ দেখুন আমার ব্যালেন্সটা অলরেডি যোগ হয়ে গেছে। এখন আমি Binance এর এয়ারড্রপটা করব। এই যে এটা জয়েন নাওতে ক্লিক করলাম। জয়েন নাওতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, রিভক্স। কি করবেন, প্রথমে আপনার যে Binance ওয়েব থ্রি ওয়ালেটটা আছে এখানে কানেক্ট করতে হবে। তো কানেক্টে ক্লিক করতে হবে, সাইন ইন। আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে এন্টার ইনভাইট কোড, একটা কোড টাইপ করতে হবে, সেটা হলো U Q three N U eight. এই কোডটা আপনার এখানে টাইপ করতে হবে, U Q three N U eight. এটা আমাদের ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে ওই জায়গায় পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলেও পেয়ে যাবেন। এই সেখান থেকে সেখান থেকে দেখে আপনি বা কপি করে আপনি এই কোডটা এখানে টাইপ করে নেবেন। তারপরে কনফার্মে ক্লিক করতে হবে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হলো সোশ্যাল টাস্ক গুলো করতে হবে। দুইটা সোশ্যাল টাস্ক আছে, একটা হলো follow Revox official X, X মানে হলো টুইটার, আপনার একটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে যেটা দিয়ে আপনি তাদের এই অফিসিয়াল পেজটা ফলো করবেন। তো আমি এখানে ডান পাশে ক্লিক করে দিলাম। এখানে আপনার টুইটার আইডিটা লগ ইন করতে হবে। তো আমার এখানে টুইটার আইডিটা লগ ইন করে নেই আগে। হ্যাঁ আমি টুইটার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করলাম। তারপরে এখানে যে সোশ্যাল টাস্কটা দিছে প্রথম, এটা ফলো করা, তাদের পেজটা ফলো করলাম। তারপরে আবার ব্যাকে গেলাম, হ্যাঁ ব্যাকে আসলাম। প্রথম সোশ্যাল টাস্কটা করা কমপ্লিট আমার। এখন দ্বিতীয় সোশ্যাল টাস্কটা করব।
দ্বিতীয় সোশ্যাল টাস্কটা হলো Binance ওয়েব থ্রি যে পেজ আছে সেটা ফলো করা, ফলো করলাম। আমার সোশ্যাল টাস্ক গুলো করা কমপ্লিট। এখন হলো এই টাস্ক কমপ্লিট করার পরে আপনার যে টুইটার অ্যাকাউন্ট থেকে এই দুইটা পেজ ফলো করলেন, সেই টুইটার অ্যাকাউন্টের হ্যান্ডেল বা ইউজার আইডিটা এখানে লিখবেন। এই ইউজার আইডিটা কোথায় পাবেন? আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে ওর নিচেই বরাবর লেখা থাকে ইউজার আইডিটা, নামের নিচে এটা থাকে, অথবা প্রোফাইলে গিয়ে এটা দেখে নেবেন। এই ইউজার আইডিটা দেওয়ার পরে আমি এন্টার ক্লিক করব। তো আমার সোশ্যাল টাস্ক গুলো কমপ্লিট। এখন আসি মেইন যে কাজটা, সেটা হলো চেক ইন করা। প্রতিদিন এখানে আপনাকে চেক ইন করতে হবে এবং চেক ইনের সময় ওই ফি হিসেবে জিরো পয়েন্ট জিরো ওয়ান বিএনবিটা তারা চেক করবে, মানে এটা কেটে নিবে না, আপনার ওয়ালেটই থাকবে, কিন্তু জিরো পয়েন্ট জিরো ওয়ান বিএনবিটা আপনার থাকতে হবে ওয়ালেটে। তো আমি চেক ইন দিলাম, লিনিয়া বা ওপিবিএনবি যে কোনো দুইটা একটা সিলেক্ট করা যায়। তো আপনি ওপিবিএনবি সিলেক্ট করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। হ্যাঁ, আমার চেক ইন করা কমপ্লিট। সামান্য সময় একটু লোডিং নিতে পারে। তো এই হলো এখানে কাজ। তো সহজ কয়েকটা স্টেপ। আমরা হয়তো বা মানে মনে করতেছি অনেক কঠিন কিছু, আসলে কঠিন কিছুই না। প্রথমে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে কিছু পরিমাণ বিএনবি আনতে হবে এবং জয়েন Airdrop এ ক্লিক করতে হবে। Airdrop এ ক্লিক করার পর এখানে কোডটা বসাইতে হবে, আর সোশ্যাল যে টাস্কটা আছে দুইটা, এটা কমপ্লিট করতে হবে এবং এখানে আইডিটা মানে আপনার টুইটার আইডিটা বসাইতে হবে, চেক ইন দিতে হবে। এখন কথা হলো প্রতিদিন কিন্তু আপনাকে একবার করে চেক ইন দিতে হবে। আপনি আজকের চেক ইন দিয়ে আপনি জয়েন করে রেখে দিলেন তাহলে কিন্তু হবে না, কারণ প্রতিদিন চেক ইন করলে আপনাকে দশ পয়েন্ট, এই দ্বিতীয় দিনে দশ পয়েন্ট, তৃতীয় দিনে বিশ পয়েন্ট, এখানে রিভো পয়েন্ট গুলো যোগ হবে এখানে। এই হলো এই Airdrop টার কাজ। তো কেউ মিস করবেন না, কারণ Binance Airdrop গুলো কাউকে দেয় না এমনটা খুব কম হয়, কারণ যারা যারাই জয়েন করে এখানে সবাই কি কিছু না কিছু দেয়, অল্প ব্যালেন্স হলেও দেয়। আর যদি আপনার Binance wallet না থাকে সেক্ষেত্রে আপনি আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা দেখে একটা Binance wallet তৈরি করে নেবেন। এখানে খুব সহজেই দেখানো হয়েছে কিভাবে কিভাবে আপনি Binance অ্যাকাউন্ট করবেন। তো এই ভিডিওটা দেখে দেখে সেই অনুযায়ী স্টেপ বাই স্টেপ একটা Binance wallet ক্রিয়েট করে নেবেন। আর যদি আপনি চান যে ওয়েব ওয়ালেট আপনি করতে পারতেছেন না, ওপিবিএনবি দরকার, এইসব টাইপের যদি কোনো হেল্প দরকার হয় আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপে নক করবেন, ইনশাআল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।